হাই ফ্রেন্ডস, আমি তোমাদের এলিনা আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেকটাই ভালো আছো আর আমিও অনেকটাই ভালো আছি। তো এখন আমি রেডি হয়ে গেছি। আমাদের গ্রামে চব্বিশ প্রহর অনুষ্ঠান হচ্ছে, মানে শ্রীকৃষ্ণের নাম কীর্তন অনুষ্ঠান, সেখানেই যাওয়ার জন্যে। তো চলো তোমরা আমার সাথে থাকো, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো।
তো এখন আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর যে কাকু টোটোতে সবসময় যাই সেই কাকুকেই ডেকেছিলাম, আমাদের আনতে এসেছিলো। তো অনুষ্ঠানটা আমাদের গ্রামেই হয়, কিন্তু আমার বাড়ি থেকে কিছুটা দূরে, হেঁটে গেলে পনেরো কুড়ি মিনিট মতো লাগবে। তো প্রতি বছর প্রায় সময় আমরা হেঁটেই যাই, কিন্তু এবছর আমাদের আর হাঁটতে ইচ্ছা করছিল না, তাই কাকুকে ডেকেছিলাম। তো তারপর দেখো এখানে আমরা চলেও এলাম। তো এখন আমরা নেমে পড়েছি, এবার মেন মন্দিরের সামনে যাব। তো যেহেতু অনুষ্ঠানটা শ্রীকৃষ্ণের নাম কীর্তন অনুষ্ঠান, তো তোমরা পুরো নাম কীর্তনই শুনতে থাকো ভিডিওটাতে, আশা করি অনেকটাই ভালো লাগবে। আমি আর কোনো ভয়েস দেবো না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Ram Hare Ram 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 Hare Hare.
তো তারপর এখন আমরা যাচ্ছি এই প্রদর্শনীর ভেতরে। এর ভেতরে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতার এবং সেই সব অবতার নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কীরকম মহৎ কাজ করে গেছেন সেসব মূর্তির আকারে বোঝানো থাকে। তো তোমরাও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজকে সারা রাত্রি ব্যাপী অনুষ্ঠানের কাজ সমাপ্ত হয়েছে, এখনই শুরু হবে কীর্তন গানের আসর। আজকে আজকে সারা রাত্রি ব্যাপী অনুষ্ঠানের কাজ সমাপ্ত হয়েছে, এখনই শুরু হবে কীর্তন গানের আসর।
তো তারপর এখন আমরা যাচ্ছি এই প্রদর্শনীর ভেতরে। এর ভেতরে ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অবতার এবং সেই সব অবতার নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ কীরকম মহৎ কাজ করে গেছেন সেসব মূর্তির আকারে বোঝানো থাকে। তো তোমরাও দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
আজকে
তো আমরা যখন এসেছিলাম তখন তো অনেকটাই ভিড় ছিল, তোমরা দেখেছিলে। তখন আরতি হচ্ছিল, আর আরতির পরও প্রণামের জন্যে অনেকটাই ভিড় থাকে, তো তাই তখন আমরা প্রণাম করিনি। তো এখন আমরা এসে গেছি আমি আর ভাই প্রণাম করে নিতে। তো তারপর এখন আমরা দাঁড়িয়ে গেছি ফুচকা খাওয়ার জন্যে। তো মেলা আসবো আর ফুচকা খাবো না, এটা তো কখনো হতেই পারে না। আমি আর আমার ভাই ফুচকা খেতে অনেকটাই ভালোবাসি। তো তারপর ফুচকা খাওয়ার পরে আমরা এসেছিলাম চটপটি খেতে। তো চটপটি খেতে আমার মোটামুটি ভালো লাগে, কিন্তু আমার ভাই অনেকটাই ভালোবাসে, ও যেখানেই মেলায় যায় সেখানেই চটপটি খায়। তো তারপর আমি এসেছিলাম এখানে পাঁপড় কিনতে আর ভাইয়ের জন্য একটা চিপস কিনতে। এই পাঁপড় আর চিপসটা খাবো আর বসে বসে ঠাকুরের গান শুনবো। তো চলো তোমরাও শুনতে থাকো। তো তারপর কিছুক্ষণ গান শোনার পরে আমরা বাড়ি চলে এসেছিলাম, কিন্তু সেটার আর ভিডিও করা হয়নি। তো আজকের এতটাই, তোমরা সবাই ভালো থেকো, টাটা, রাধে রাধে।